নমস্কার, আমি দীপক মাহান্তি। এই মুহূর্তে রসিকনগর রসিকনগর গ্রামে এসেছি। আমার কাছে একটা একটা ঐতিহাসিক গ্রাম, বিতর্ক রয়েছে প্রচুর। মূলত মাহান্তিদের বাস, উৎকলদের মধ্যে শুধুমাত্র মাহান্তিরা এখানে থাকেন। বরাবাজারের রাজার অধীনে ছিল এই রসিকনগর। এক ঐতিহাসিক দলিল রয়েছে রসিকনগর সম্বন্ধে। বিশেষ করে বলা হয় যে রসিকনগরই হচ্ছে মাহান্তিদের পীঠস্থান এবং এখান থেকেই দু ভাই যে ছিল ভীমনন্দ, লালনন্দ, যারা পরে ভীম মাহান্তি এবং লাল মাহান্তি হয়, তাদের একটা বংশ পুরোটাই চলে যায় ঝাড়বাগদা হয়ে হিতাশি, হিতাশি থেকে hirbandh, hirbandh jamboni, আরেকটা সাইড পুরো চলে যায় এদিকে সাঁকারি, শিমুলডাং এবং আরও বিভিন্ন জায়গা, পুরো bansgarh, যত মাহান্তি রয়েছে পুরোটাই এটা লাল মাহান্তির বংশধর। এবং এখানের কথা হচ্ছে যে এই জায়গাটা একটা সময় ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ। মূলত বরাবাজারের রাজা এসেই ছিল, বরাবাজার রাজা এনেই ছিলেন এদেরকে, খালি যুদ্ধে যেহেতু সেনাপতি হিসেবে পারদর্শিতা খুব বেশি ছিল মাহান্তিদের মধ্যে, তারা নন্দ টাইটেলে ছিল, প্রচণ্ড বুদ্ধিমান ছিল, ক্ষিপ্র জাতি ছিল সে সময়, এবং তাদেরকে নিয়ে আসা হয়েছিল সেই কারণেই, এবং তাদেরকে বসানো হয়েছিল এখানে, ইতিহাস তাই বলে। এবং তারপরে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় জায়গিরদার করা হয়, এদেরকে জমিদার করা হয়। এবং এক এক জায়গায় যেহেতু এই জায়গাগুলো সবটাই ছিল সর্দারদের, মানে ভূমিজদের অধীন, এবং ভূমিজরা ছিল তখন দুর্ধর্ষ যোদ্ধা, তাদেরকে পারার ক্ষমতা খুব কম মানুষের ছিল আর কি। তা একমাত্র এই মাহান্তিরা ছিল, তাদেরকে বস করেছিল এবং এক একটা জায়গায় জমিদার হিসেবে ছিল আর কি। এবং পরে পরে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় গেছে। এবং সেই পুণ্যভূমিতে দাঁড়িয়ে এই মুহূর্তে আমি, এবং আমার নিজের ভালো লাগছে, আমি নিজে মাহান্তি বলে। এবং কোনো একটা সময় হয়তো সাড়ে চারশো পাঁচশো বছর আগে এই জায়গা থেকে শুরু হয়েছিল তাদের জার্নি আর কি, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পৌঁছেছে আর কি। সেই জায়গাতে আজকে আমরা এসেছি এই পুরুষোত্তম জগন্নাথ উৎকল ব্রাহ্মণ কল্যাণ ট্রাস্টের উদ্যোগে যে জগন্নাথ মন্দির করা হচ্ছে তারই আমন্ত্রণ জানাতে। এবং আমরা আশা করব আপনারা যারা গ্রামের আছেন তারা অন্তত কয়েকজন যাবেন এবং সেই পুণ্যভূমিতে পা দিয়ে অন্তত প্রত্যেক এই পুরো জগন্নাথ মন্দিরটাকে সফল করে তুলবেন। প্রত্যেকটা গ্রামের এটা একটা মন্দির বেশ বড় আকারে করা হচ্ছে, প্রায় আট দশ কোটি বরং বললেও কম বলা হয়, আরও বেশি হয়তো খরচ হবে। সে খরচটা পরের কথা, সবার দরকার সবার সহযোগিতা। সেই সহযোগিতা নিয়ে সবাই একবার আসুন এবং এসে ওই পুণ্যভূমিতে পা দেন সবাই, আমরা সবাই কৃতার্থ হব এবং প্রত্যেকের পা ওই জায়গাতে যদি পড়ে। ধন্যবাদ সবাইকে, আসুন সবাই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।